অন্যদিকে গ্রুপ সি এবং গ্রুপ ডি অধিকার মঞ্চের মিছিল, বিকাশ ভবন চলো অভিযান ও ডেপুটেশন, চাকরির পুনর্বহালের দাবিতে মিছিল। দেখতে পাচ্ছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি অধিকার মঞ্চের মিছিল, বিকাশ ভবন চলো অভিযান এবং ডেপুটেশন, চাকরিতে পুনর্বহালের দাবিতে মিছিল। যোগ্য শিক্ষাকর্মীদের অবিলম্বে স্বপদে সবেতনে চাকরিতে বহাল রাখতে হবে এবং এই সমস্ত একাধিক দাবি সহ তারা মিছিল করছেন। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর, আমরা জানবো বিস্তারিত। বিধান।
দেখো, একেবারেই শুভেন্দু, করুণাময়ীতে জমায়েত এবং সেখান থেকে মিছিল করে মূলত বিকাশ ভবনের সামনে এই মুহূর্তে এসে পৌঁছেছে। তাদেরকে বিধাননগর পুলিশ ব্যারিকেড করে সার্ভিস রোডে আটকে দিয়েছে। মূলত যোগ্য শিক্ষাকর্মী তাদের যেটা দাবি যে একেবারে তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং সেই কারণেই তারা আজকে রাস্তায় মিছিল করে তারা শিক্ষা দপ্তরে ডেপুটেশন দেবে, যেখানে তারা উল্লেখ করেছে তাদের বক্তব্য যে একেবারে সরকারের পক্ষ থেকে রিভিউ পিটিশন করা হোক এবং তারা যে যোগ্য শিক্ষাকর্মী তা প্রমাণ করতে সরকার যাতে তাদের সাহায্য করে, সেই কারণেই তারা আজকে মিছিল করে তারা ডেপুটেশন জমা দেবে বিকাশ ভবনে। এবং এই মুহূর্তে তারা বিকাশ ভবনের বাইরে দাঁড়িয়ে রয়েছে এবং একটি প্রতিনিধি দল, 8 জনের প্রতিনিধি দল তারা বিকাশ ভবনের ভিতরে পৌঁছেছে। তারা শিক্ষা দপ্তর যারা তাদের বলবে, তাদের কাছে ডেপুটেশন জমা দেবে এবং তাদেরকে চাকরিতে যাতে পুনর্বহাল করা হয় সেই ব্যাপারে কিন্তু তারা সেই দাবি নিয়েই, সেই দাবি কিন্তু তারা রাখবে ডেপুটেশনের মাধ্যমে।
বেশ, ধন্যবাদ বিধান।